সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব শেষ কথা বলবে নেত্রী শেখ হাসিনাই, নির্বাচনের আগেই শেষ খেলা দেখালো জননেত্রী শেখ হাসিনা, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব বাংলাদেশের সীমান্তে ভারতীয় ভয়ঙ্কর মিসাইল পরীক্ষা, ডক্টর ইউনূস বাড়াবাড়ি করলেই তার বিরুদ্ধে অ্যাকশন বললেন মোদি। জানিয়ে দেব পুলিশ ও ইনকিলাব মঞ্চের সংঘর্ষ, যাবে সহ অন্তত তেইশ জন আহত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব ঝালকাঠি নির্বাচনী জনসভায় জামাতে আমির বলেন, ক্ষমতায় গেলে আইন শৃঙ্খলা বাহিনীর মর্যাদা ও বেতন বাড়ানো হবে। জানিয়ে দেব বরিশাল দুই আওয়ামী লীগ ভোটারদের কাছে টানতে মরিয়া বিএনপি ও জামাতি ইসলাম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব বিএনপি নির্বাচনী প্রচার চলাকালে টেকনাফে দুর্বৃত্তের গুলিতে শিশুসহ আহত অন্তত ছয় জন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে শেষ কথা বলবে নেত্রী শেখ হাসিনাই। প্রায় দেড় বছর আওয়ামী লীগের অনুপস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে সবথেকে বেশি বাড়বাড়ন্ত হয়েছে যে দলটি, সেটা হলো জামাত ইসলামী। বারোই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনের আগে বাংলাদেশ যেসব জনমত সমীক্ষা হয়েছে বা হচ্ছে তার বেশিরভাগই রিপোর্ট বলছে এবার আগে চেয়ে অনেক বেশি ভোট পেতে পারে জামাত জোটে হারেও তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপির কাঁধের কাছে চলে আসতে পারে এই ইসলামী দল। আসন্ন নির্বাচন বেশ কয়েক মাস আগেই ফেসিবাদ তকমা দিয়ে কার্যক্রম নিষিদ্ধ করে ময়দানের বাইরে রাখা হয়েছে বাংলাদেশ বৃহত্তম দল শেখ হাসিনার আওয়ামী লীগকে। তবে বাংলাদেশের নির্বাচনী পর্যবেক্ষকদের একটা বড় অংশ জোর দিয়েই বলছেন বিএনপি ও জামাতের ফারাক কমায় বদলের বাংলাদেশ নির্ণায়ক হয়ে উঠতে পারে আওয়ামী লীগ সমর্থকদের ভোট। নৌকা বাহিনী তবে কি ঠিক করে দেবে আসন্ন নির্বাচন সরকার কারা গড়বে? এই আবহে মূলত দুটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলের মধ্যে। প্রথমত, আওয়ামী লীগের সমর্থকরা তাহলে ভোটে কি করবেন? দ্বিতীয়ত, একই সঙ্গে হতে চলা সংবিধান সংস্কার নিয়ে গণভোটে বা তারা কোন পক্ষে নেবেন? এই প্রশ্নের জবাবে দলের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, আমাদের নেত্রী শেখ হাসিনা স্পষ্ট বলে দিয়েছে অবৈধ দখলদার অর্থাৎ বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস সরকারের করা ভোটের বৈধতা নেই। গণভোটে বা কিসের বৃহত্তম দল আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের কোনো ভোট হতে পারে না, গণভোটও নয়। শেখ হাসিনা আওয়ামী লীগ সমর্থক ও কর্মীদের নির্দেশ দিয়েছে তারা যেন ভোটে সামিল না হয়ে নীরব প্রতিবাদ করেন, তারা তাই করবেন। প্রাক্তন মন্ত্রী নানক আরো জানান, দেশের চৌষট্টিটি জেলায় কর্মী সমর্থকদের সঙ্গে তাদের নিয়মিত ভার্চুয়াল যোগাযোগ রয়েছে। শেখ হাসিনাও নিয়মিত সকলের সঙ্গে যোগাযোগ রাখেন। আওয়ামী লীগের সমর্থকরা ভোট না দিলেও এমনিতেই এই নির্বাচনের পর্যাপ্ত ভোট পড়বে না বলে তিনি নিশ্চিত। এদিকে একদিকে কট্টরপন্থী জামাত, অন্যদিকে বিএনপি আওয়ামী জোট, ভোটের মুখে একই দিকেই বাঁক নিচ্ছে বাংলাদেশের রাজনীতি। এদিকে মাদারীপুর শিবচরে বিএনপি প্রার্থীর সমর্থনে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান তুলে ভোট চাইলেন আওয়ামী লীগের বিশ জন নেতাকর্মী। মৌলবাদীদের রুখতে এবার বাংলাদেশের নির্বাচনী শেষ খেলা দেখাবে আওয়ামী লীগে, তাই ক্রমেই স্পষ্ট হচ্ছে।
এদিকে বাংলাদেশের সীমান্তে ভারতীয় ভয়ঙ্কর মিসাইল পরীক্ষা, বাড়াবাড়ি করলেই অ্যাকশন, গুড রেজাল্টস গুড ফল ভালো খুব ভালো। টিনিয়ন দ্বীপের হেডকোয়ার্টার্স এই দুটি শব্দের অপেক্ষায় বিনিদ্র রাত কেটে গিয়েছে। অবশেষে এবার খবর এলো, কয়েক মিনিটের মধ্যে খবর চলে গেল ওয়াশিংটনে। সেখান থেকে আটলান্টিক মহাসাগরে ক্রুইজার অগস্টায় যে জাহাজে প্রেসিডেন্ট হ্যারি ট্রুমান ত্রিংশ শতাব্দী নাটকের এই ছবির সঙ্গে ভারতীয় মিসাইল পরীক্ষার খবর যেন এক সূত্রে গাথা। ভারতের সে সময়ের সঙ্গে তাল মিলিয়ে প্রতিটি ক্ষেত্রে আত্মনির্ভর হয় তার আরো একবার প্রমাণ করতে পাওয়া গেল। এদিকে আজ ওড়িশার চাঁদিপুর থেকে ভারত র্যামজেট শক্তির ক্ষেপণাস্ত্র পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করে। ক্ষেপণাস্ত্রটির পুরো নাম সলিড ফুয়েল ডাইরেক্ট র্যামজেট। এর ফলে বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের র্যামজেট ক্লাবের নাম লেখালো ভারত। এক ঝলকে দেখে নেওয়া যাক এই ক্ষেপণাস্ত্র বিশেষত্ব আসে। র্যামজেট হলো একটি এমন একটি জেট ইঞ্জিন প্রযুক্তি বা সুপারসনিক শব্দের চেয়ে দ্রুত গতি সম্পন্ন ক্ষেপণাস্ত্রের প্রাণভোমরা। এই বিশেষত্ব হলো এটি হালকা ও গতিশীল, কোনো জটিল টারবাইন না থাকা এটি অত্যন্ত হালকা, প্রচন্ড গতিতে লক্ষ্য আঘাত হানতে পারে। এর রয়েছে বাতাস নির্ভর থাক। এর ফলে ক্ষেপণাস্ত্র সামনের দিকে থেকে আসা বাতাসকেও প্রচন্ড গতিতে টেনে নিয়ে সেটিকে ইঞ্জিনের থ্রাস্ট করে, ফলে ক্ষেপণাস্ত্র গতি অস্বাভাবিক হারে বেড়ে যায়। এর সঙ্গে যুক্ত হয়েছে ক্ষেপণাস্ত্রের অব্যর্থ নিশানা। শত্রুপক্ষে বিমান ও ড্রোনকে মাঝ আকাশে ধ্বংস করতে এই প্রযুক্তি অত্যন্ত কার্যকর। এদিকে পুলিশ ও ইনকিলাব মঞ্চ সংঘর্ষ, জাবের সহ আহত অন্তত তেইশ জন। ইনকিলাব মঞ্চের সাবেক মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির হত্যার বিচার ও খুনিদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে রাজধানী হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় থেকে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার সময় সংগঠনটির নেতাকর্মীদের ওপর সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করেছে পুলিশ। এছাড়াও জলকামান ব্যবহার, লাঠিচার্জের মাধ্যমে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। এতে শাহবাগ, হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, কাকরাইল ও পরিবাগ এলাকায় কার্যত রণক্ষেত্রে পরিণত হয়েছে। সংঘর্ষের ইনকিলাব মঞ্চের নেতা আব্দুল্লাহ আল জাবের সহ অন্তত পনেরো জন আহত হয়েছেন বলেও আন্দোলনকারীদের পক্ষ থেকে দাবি করা হয়েছে। তবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল জরুরি বিভাগের কর্তব্যরত ডাক্তারদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী সর্বমোট তেইশ জন আহত হয়েছেন। তাদের সবাই মূলত পায়ের নিচের অংশে আঘাত পেয়ে এসেছেন, সম্ভবত লাঠির আঘাত। জাবের এর হাঁটুর ওপর একটি, নিচে একটি এবং ক্ষতচিহ্ন আছে, তা কোনোটাই ধারালো বা বুলেটের আঘাত নয়। ঝালকাঠি নির্বাচনী জনসভায় জামাত আমির বলেন, ক্ষমতায় গেলে আইন শৃঙ্খলা বাহিনীর মর্যাদা ও বেতন বাড়ানো হবে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, যারা চব্বিশ ঘন্টা ডিউটি করে আইন শৃঙ্খলা বাহিনী এসব সদস্যদের সম্মানই অন্যদের মতো হবে না। জামাত ক্ষমতায় গেলে তাদের বেতন ও মর্যাদা আরো বাড়ানো হবে। এদিকে আজ শুক্রবার জুমা নামাজের পর ঝালকাঠি সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে ঝালকাঠি জেলা জামাত ইসলামের আয়োজনে এক নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। জামাত আমির বলেন, জামাত ক্ষমতায় গেলে মামলা বাণিজ্য বন্ধ করে দেওয়া হবে। দেশ থেকে যে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে তা ফিরিয়ে আনার ব্যবস্থা করা হবে। বেকার ভাতা প্রসঙ্গে তিনি বলেন, আমরা বেকারদের ভাতা দিয়ে অসম্মানিত করতে চাই না, আমরা তাদের হাতে সম্মানের কাজ তুলে দিতে চাই। ঝালকাঠির সন্তান ওসমান হাদি সম্পর্কে ডক্টর শফিকুর রহমান বলেন, অবশ্যই দেশের মাটিতে হাদি হত্যার বিচার হতে হবে। তিনি বলেন, আগামী বারোই ফেব্রুয়ারি হল দিন বদলের ভোট।
কাউকে ভোট ছিনিয়ে নিতে দেওয়া হবে না, কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং বাস্তবায়ন করতে চলতে দেওয়া হবে না। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, যদি কেউ ভোট ছিনিয়ে নিতে চায় তাহলে তার হাত মুচড়িয়ে দেওয়া হবে। মামলা হলে নির্দেশদাতা হিসেবে আমার নামই মামলা হবে। এদিকে বরিশাল দুই আওয়ামী লীগ ভোটারদের কাছে টানতে মরিয়া বিএনপি ও জামাত ইসলাম। নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে ততই জমে উঠেছে বরিশাল দুই আসনে প্রার্থীদের প্রচার। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে প্রচার। অলিগলি চষে বেড়াচ্ছেন প্রার্থী ও তাদের সমর্থকরা, দিচ্ছেন নানা আশ্বাস, উন্নয়নের প্রতিশ্রুতি। প্রচার আর প্রতিশ্রুতিতে প্রতিনিয়ত বদলে যাচ্ছে ভোটের মাঠের চিত্র। কথার ফুলঝুরি নয়, বরং সৎ ও যোগ্য প্রার্থীকেই নির্বাচিত করবেন বলে জানান ভোটাররা। নির্বাচনের আট প্রতিদ্বন্দ্বী থাকলেও বিএনপি ও জামাত ইসলামের মধ্যে লড়াই হবে বলে মনে করছেন তারা। তবে দুদলই আওয়ামী লীগের ভোটারদের কাছে টানতে মরিয়া, কারণ তাদের ভোট জয় পরাজয় নিয়ামক হয়ে উঠতে পারে। বরিশাল দুই উজিরপুর বানিয়াপাড়া সংসদীয় আসনে বিএনপি মনোনয়ন পেয়েছেন বিশিষ্ট শিল্পপতি ও শিক্ষানুরাগী এস শরফুদ্দিন আহমেদ শান্টু। তবে বিএনপি কেন্দ্রীয় বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক কাজী রওনাকুল ইসলাম টিপু। বিএনপি নির্বাচনী প্রচার চলাকালে দুর্বৃত্তের গুলিতে শিশুসহ আহত ছয়জন। কক্সবাজার টেকনাফে বিএনপি নির্বাচনী প্রচার চলাকালে দুর্বৃত্তের ছোড়া গুলিতে তিন শিশুসহ ছয়জন গুলিবিদ্ধ হয়েছেন। উপজেলা হিল্লা ইউনিয়ন লেদা আলীখালীর রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন সড়কে রাত পৌনে আটটায় এ ঘটনা ঘটে। আহতরা হল হিল্লা ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ডের মোসনি গ্রামের বাসিন্দা ভেক্কা মিয়ার ছেলে মাস মিয়া, আট নম্বর ওয়ার্ডের আলীখালী গ্রামের বাসিন্দা নুরুল ইসলাম। এদিকে আহতদের মধ্যে দুই শিশুর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রাতে তাদের কক্সবাজার জেলা সদর হাসপাতাল থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কক্সবাজার চার আসন বিএনপি ধানের শীষের প্রতীকের পক্ষে একটি মিনি ট্রাক ডাম্পার প্রচারণায় গাড়ির নাচ গান ধানের শীষের প্রচারণাকালে আলীখালীতে সড়কের মাথায় থামিয়ে নাচ গান স্লোগান দিলে মাইকের শব্দ শিশু বৃদ্ধরা সেখানে ভিড় জমায়। এ সময় হঠাৎ অজ্ঞাত স্থান থেকে দুর্বৃত্তের পাঁচ থেকে ছয় রাউন্ড গুলি ছোড়ে। এতে আশপাশে থাকা শিশুসহ ছয়জন গুলিবিদ্ধ হয়। মুহূর্তে গুলির শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রচারণা গাড়িটি দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে ও উপস্থিত লোকজন ছোটাছুটি শুরু হয়।